আসসালামু আলাইকুম। আমার সকল মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে যে মাছের ভিডিওটি আমি নিয়ে হাজির হয়েছি, অবশ্যই এটা গ্রাস কাপ মাছের চারাপোনা। অবশ্য আপনারা জেনে থাকবেন যে এই সিজনের শেষের দিকে আসলে শীতের একটি মৌসুম চলে আসলে মাছের চারাপোনা তেমন একটি ফুটানো হয় না বা হয় না। সেই শেষ লাস্ট সিজনের শেষ মাছের চারাপোনা এটা। আমাদের কাছে একশো থেকে আড়াই মণ মাছ ছিল, সেই মাছটা আমরা ডেলিভারি দিচ্ছি। সেই মাছটা কেজিতে হচ্ছে পাঁচশো থেকে ছয়শো পিস। আর এটা হচ্ছে গ্রাস কাপ মাছের চারাপোনা। অবশ্যই এই মাছটা আমরা সরাসরি যারা ডিম থেকে ধানিতে পরিণত করে, মানে ডিম এনে ফেলে আর ডিমের থেকে মাছ তৈরি করে, সরাসরি সেখান থেকে যদি আপনারা মাছ নিতে পারেন তাহলে আপনারা অবশ্যই মাছের চারাপোনার দিক থেকে ঠকবেন না। কারণ মূলত ইনারাই ধানি ব্যবসায়ী, আর ইনাদের কাছ থেকে মাছ নিতে হলে অবশ্যই এরকম সরাসরি ঘের পুকুর পাড় থেকে নিতে হবে, তাহলে আপনি মাছের চারাপোনা কিনে জিততে পারবেন। কারণ একটা মাছ ব্যবসায়ী যে খেতেল খেতে তৈরি করে, তারা অবশ্যই আপনাকে দশটা বেশি ছাড়া কম দিবে না। কারণ তারা বোঝে যে একটা মাছ তৈরি করতে কতটুকু ঘাম শ্রম ঝরাতে হয়। এটা গ্রাস কাপ মাছের চারাপোনা অবশ্যই দেখলেন। আর এদের কাছ থেকে যদি আসলে আপনি মাছ চাষি হন বা মাছ ব্যবসা করবেন, উদ্যোগ নিয়েছেন, তারা সরাসরি এনাদের সাথে যোগাযোগ করবেন। আর এই যোগাযোগের মাধ্যম হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি একদম ঘের পুকুর পাড় থেকে আপনারে মাছের চারাপোনা ডেলিভারি দেওয়া হবে। আর অবশ্যই এই মাছের চারাপোনার ডেলিভারি নিতে হলে আপনাকে দুই দশ দিন আগের থেকেই যোগাযোগ করতে হবে। কারণ মাছের ধানি যখন ডেলিভারি দেওয়ার সময় হয়ে যায়, তখন যদি কেউ বলে একটি ধানি মাছ দেওয়ার জন্য, আপনাকে কেউ দিবে না। কারণ এই মাছটা ডেলিভারি দেওয়ার পাঁচ ছয় দিন আগেই মাছটা বুক হয়ে যায়। এই জন্য আপনাদেরকে বলবো, যারা ধানি মাছ নেবেন এই ঘের পুকুর পাড় থেকে যারা অরিজিনাল ধানি করে তাদের কাছ থেকে নিতে হলে আপনাকে দুই দশ দিন আগের থেকেই যোগাযোগ রাখতে হবে। তাহলেই আপনি এনাদের কাছ থেকে সঠিক মানের সঠিক মাছের বুঝটা পেয়ে যাবেন অবশ্যই। আর সঠিক বুঝ না পেলে আপনি কখনোই মাছ ব্যবসায় লাভবান হতে পারবেন না। ইনারা খেতে চাষ করে মানেন, ইনারাই ডিম থেকে মাছে পরিণত করেন। ইনাদের কাছ থেকেই নিতে হবে মাছের চারাপোনা।